Welcome to my channel Roy Brothers Coaching. আজকে তোমাদের জন্য বিদ্রোহ চ্যাপ্টার থেকে ছোট প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে রুম্পা বিদ্রোহ হয় 1879 খ্রিস্টাব্দে, স্থান গোদাবরী উপত্যকা। তারপরে চুয়ার বিদ্রোহ 1798 খ্রিস্টাব্দে শুরু হয়, 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। এই বিদ্রোহের প্রধান নেতা হলেন দুর্জন সিংহ আর স্থান হলেন মেদিনীপুরে, মেদিনীপুরে শুরু হয়। তারপরে কোল বিদ্রোহ 1831-এ শুরু হয়, 32 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে, অর্থাৎ এক বছর চলে। এই বিদ্রোহের নেতা হলো বুদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দ্রাই মালিক, সুইমুন্ডা প্রমুখ। স্থান সিংভূম। তারপরে মুন্ডা বিদ্রোহ 1899-এ শুরু হয়, 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। এই বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা। স্থান ছোটনাগপুর অঞ্চল, রাঁচি, সিংভূম। 5 নম্বর হচ্ছে সাঁওতাল বিদ্রোহ 1855 সালে শুরু হয়, 56 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। নেতা সিধু, কানু, চাঁদ, ভৈরব প্রমুখ। স্থান দামিন ই কোহ, অর্থাৎ রাজমহল পাহাড়ের প্রান্ত দেশেরা থাকতো। আর মনে রাখবে, তো এইভাবে প্রশ্নটা এইভাবে আসে, সিধু কানু এরা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? তখন তোমাদের বলতে হবে কিন্তু সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। নাম্বার 6, রংপুর বিদ্রোহ শুরু হয় 1783 খ্রিস্টাব্দে। নেতা নুরুল উদ্দিন ও ধীরাজ রঞ্জন। স্থান রংপুর ও দিনাজপুর। রংপুরে শুরু হয়, তারপর আস্তে দিনাজপুরে দিয়ে ছড়িয়ে পড়ে। 7 নম্বর হচ্ছে ভিল বিদ্রোহ 1819 খ্রিস্টাব্দে। নেতা শিবরাম, স্থান খানদেশ। নাম্বার 8, সন্ন্যাসী ফকির বিদ্রোহ 1763 খ্রিস্টাব্দে শুরু হয়, 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে। নেতা ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু সহ প্রমুখ। স্থান বাংলাদেশের ঢাকা। 7 নম্বর হচ্ছে ওয়াহাবি আন্দোলন। আচ্ছা, এই ওয়াহাবি আন্দোলন প্রথম শুরু হয়েছিল কিন্তু আরবে। ভারতে এই আন্দোলন শুরু হয় 1820 খ্রিস্টাব্দে। ভারতে যিনি নেতা ছিলেন তিনি ছিলেন সৈয়দ আহমেদ। আর যিনি শুরু করেছেন ওয়াহাবি আন্দোলন তিনি হলেন আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাব, অর্থাৎ তার অনুসারেই শুরু হয়েছিল ওয়াহাবি আন্দোলন, তার নাম অনুসারে। তারপরে ফরাজি আন্দোলন 1818 সালে শুরু হয়, 1905 খ্রিস্টাব্দ চলেন। নেতা হাজি শরীয়তুল্লাহ। স্থান হচ্ছে ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়েছিল। পাগলপন্থী বিদ্রোহ, নেতা হলেন পাগলপন্থী আসলে এক বিশেষ ধর্মীয় গোষ্ঠীর মধ্যে, এখন লেখাই আছে না, পাগলপন্থী হলো পাগলপন্থীরা আসলে এক বিশেষ ধর্মীয় গোষ্ঠীর মানুষ। স্থান শুরু হয়েছিল ময়মনসিংহে। পাবনার কৃষক বিদ্রোহ 1870 খ্রিস্টাব্দে। স্থান হচ্ছে ইউসুফ শাহী, পরগনা হচ্ছে সিরাজগঞ্জ পরে।
সিরাজগঞ্জের অন্তর্গত। তারপর হচ্ছে নীল বিদ্রোহ 1859 খ্রিস্টাব্দ থেকে 1863 খ্রিস্টাব্দ, নেতা বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, স্থান নদিয়ার চৌগাছা গ্রাম। মোপলা বিদ্রোহ 1802 খ্রিস্টাব্দের, নেতা সৈয়দ আলাবি, স্থান হচ্ছে মালাবার উপকূল। এবার তোমাদের আসে বিভিন্ন ভাষার অর্থ, যেমন দামিন ই কোহ কথার অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ বা করমুক্ত জমি। দিকু শব্দের অর্থ হচ্ছে বহিরাগত বা অত্যাচারী ব্যক্তি। হুল কথার অর্থ বিদ্রোহ। ওয়াহাবি নবজাগরণ। দাদন অগ্রিম অর্থ নেওয়া। দার উল হার্প শত্রুর দেশ।